সুপ্রিয় দর্শক, সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি একেবারে সরগরম। যদিও সমস্ত বিতর্ককে দূরে হটিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যেই লন্ডনে পৌঁছে গিয়েছেন। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডনে পৌঁছাতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিস্ফোরক চিঠি গেল লন্ডনের কলেজে, যাতে করে লন্ডনে গিয়ে একেবারে মহাবিপদে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই চিঠি লন্ডনে গিয়েছে, তখনই সৌরভ গঙ্গোপাধ্যায়ও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাষণ শুনতে লন্ডনে গিয়েছেন। কি চিঠি গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লন্ডনে, দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে। তবে এই লন্ডন সফরকে ঘিরে চরম অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ প্রথম থেকেই রাজ্যের বিরোধী দল সিপিএম দাবি করে আসছিল যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে লন্ডন থেকে নাকি কোনো রকম আমন্ত্রণপত্রই আসেনি, জানিয়ে তৃণমূল এবং সিপিএমের মধ্যে রাজনৈতিক তরজা শুরু হয়। তার মধ্যেই একটি আমন্ত্রণপত্র সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয় তৃণমূলের তরফ থেকে। তারপরই লন্ডনে গিয়ে হাজির হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তখনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে লন্ডনে গেল একেবারে বিস্ফোরক চিঠি। ঠিক কী চিঠি গিয়েছে দর্শক দেখুন। লন্ডন সফরে গিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্সফোর্ড কলেজ থেকে আমন্ত্রণপত্র নাকি তিনি পেয়েছেন, সেই সূত্রেই এই সফরে যাওয়া। মমতার এই সফরে একগুচ্ছ কর্মসূচি রয়েছে, তার মধ্যে অন্যতম হল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তার ভাষণ। 27শে মার্চ তথা বৃহস্পতিবার সেই ভাষণ দেবেন তিনি। সূত্র মারফত জানা যাচ্ছে, ওই ঐতিহাসিক ভাষণ শুনতে অক্সফোর্ডে যাচ্ছেন প্রাক্তন ভারত অধিনায়ক তথা সাবেক ক্রিকেটার ও শিল্পপতি সৌরভ গঙ্গোপাধ্যায়। গত শনিবার কলকাতা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেন মুখ্যমন্ত্রী। দুবাই হয়ে গতকাল দুপুর 12টা 30 নাগাদ ভারতীয় সময় অনুযায়ী লন্ডনে পৌঁছান তিনি। বাকিংহ্যাম প্যালেসের কাছে সেন্ট জেমস কোর্ট হোটেলে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাষণ শুনতে যখন লন্ডনে গিয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়, অর্থাৎ বাংলার মহারাজ, তখনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে লন্ডনে গেল একেবারে বিস্ফোরক চিঠি।
সেই চিঠি কারা পাঠিয়েছে, কেন গিয়েছে, দর্শক দেখুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেলগ কলেজের প্রেসিডেন্ট প্রফেসরের কাছ থেকে চিঠি গেল চিকিৎসকদের। রিপোর্ট অনুযায়ী আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তনীদের একাংশ এই চিঠি লিখেছেন। এইদিকে এই চিঠির কথা সামনে আসতেই আবারও দেশ বাঁচাও গণমঞ্চ নামক সংগঠনের পক্ষ থেকে পাল্টা চিঠি পাঠানো হয় কেলগ কলেজের প্রেসিডেন্ট প্রফেসর জোনাথান মিচিকে। তবে জানা যাচ্ছে, আরজিকরের ঘটনার কথা উল্লেখ করে কেলগ কলেজে চিঠি লিখে লন্ডন নিবাসী আরজিকরের প্রাক্তনীরা মমতার আমন্ত্রণ প্রসঙ্গে হতাশা প্রকাশ করেছেন। এর আগে মমতার কাছে লন্ডন থেকে আমন্ত্রণ আসায় কেলগ কলেজকে ধন্যবাদপত্র পাঠিয়েছিল যোগেশচন্দ্র চৌধুরী কলেজের পড়ুয়াদের একাংশ। উল্লেখ্য, স্থানীয় সময় 23শে মার্চ সকালে লন্ডনে পৌঁছান মমতা। তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের তরফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে বলে দাবি করেছে সরকার। এইদিকে সরকার আরও দাবি করেছে, মমতাকে বিলেতের মাটিতে হেয় প্রতিপন্ন করার পরিকল্পনা করেছে অশুভ শক্তি। সেই সংক্রান্ত ইমেল এবং হোয়াটসঅ্যাপ চ্যাট নাকি সরকারের হাতে এসেছিল। তবে মমতার লন্ডন থেকে নেমে কোনো সমস্যা হয়নি বা লন্ডনে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখনও পর্যন্ত কোনো রকমের বিক্ষোভের মুখে পড়েনি। এইদিকে আজ মুখ্যমন্ত্রী যোগ দেবেন ভারতীয় হাইকমিশনের একটি অনুষ্ঠানে। এইদিকে 25 এবং 26শে মার্চ মমতা বন্দ্যোপাধ্যায়ের বাণিজ্য বৈঠকের কথা জানা গিয়েছে। লন্ডনে বাকিংহাম প্যালেসের খুব কাছেই অবস্থিত সেন্ট জেমস কোর্ট হোটেলে উঠেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আগামী 27শে মার্চ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা কেলগ কলেজের আয়োজিত অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার কথা মুখ্যমন্ত্রীর। প্রসঙ্গত, পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী লন্ডনে না পৌঁছালেও মমতার সফরসূচিতে বড় রকমের কোনো কাটছাঁট হয়েছে বলে জানা যায়নি। উল্লেখ্য, বিপর্যয়ের আবহে লন্ডনের হিথ্রো বিমানবন্দর পুরোপুরি বন্ধ ছিল প্রায় 18 ঘন্টা। এর জেরে এয়ার ইন্ডিয়া সহ বিশ্বের একাধিক উড়ান সংস্থা 13.50টি উড়ান বাতিল হয়েছে। এই বিপর্যয়ের জেরে পিছিয়ে গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন যাত্রাও। সেখানে 22শে মার্চ সকালেই লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরুর কথা ছিল মমতার। সেখানে তিনি সেই দিন সন্ধ্যায় উড়ানে বসেন। এইদিকে মমতার এই লন্ডন সফর ঘিরে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক তরজা উত্তপ্ত হয়ে উঠেছিল বলে খবর। এই আবহে 17ই মার্চ মুখপাত্র গণশক্তিতে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছিল। তাতে দাবি করা হয়, মুখ্যমন্ত্রী যে আগামী 27শে মার্চ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন, তাতে কোনো তথ্যই নেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এলিজাবেথ ব্রট রাইটের কাছে। পরে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়, শুধুমাত্র অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় নয়, আরও একাধিক ব্রিটিশ শিক্ষা প্রতিষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। রাজ্য সরকারের তরফ থেকে দাবি করা হয়, ব্রিটেনের মোট তিনটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের তরফে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে বক্তৃতা দেওয়ার জন্য। সরকারের দাবি অনুযায়ী লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয়, London school of economics প্রাক্তন পড়ুয়া এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজ আমন্ত্রণ জানিয়েছে মমতাকে। এইদিকে সরকার জানিয়েছে, শুধু রাজনীতিবিদ হিসাবে নয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হয়েছে লেখিকা হিসাবেও। জানা যাচ্ছে, ফেব্রুয়ারিতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর বাংলার উন্নয়নের মডেলের জন্য প্রশংসা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই আবহে তার অভিজ্ঞতার বিষয়ে কেলগ কলেজে বক্তৃতা রাখার জন্য মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছিলেন অক্সফোর্ডের প্রো ভাইস চ্যান্সেলর। মার্চের প্রথম দিকে আবার London school of economics প্রাক্তন পড়ুয়াদের তরফে দিব্যেন্দু রাওকেও আমন্ত্রণ পত্র পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রীকে। এছাড়াও লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয় মাইন্ড অ্যান্ড ইউনিভার্সিটি এর ডিরেক্টর সোফিয়া কুল্লি গনেনের তরফ থেকেও এবং চ্যাথাম হাউসে অনুষ্ঠিত হতে চলেছে আলোচনা সভায় আমন্ত্রণ জানানো হয় মুখ্যমন্ত্রীকে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবার আরজিকরের প্রাক্তনীরা অক্সফোর্ডের কেলগ কলেজে পাঠালেন একেবারে বিস্ফোরক চিঠি এবং তারা হতাশা প্রকাশ করলেন। আর এই নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একেবারে কেলগ কলেজের প্রেসিডেন্ট প্রফেসরের কাছে চিঠি গেল চিকিৎসকদের তরফে। আর এই নিয়ে এখন রাজ্য রাজনীতিতে চলছে একেবারে জোর চাপান্তর। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।